গোপন সম্পর্কের কথা ফাঁস করে দিলেন Ranbir Kapoor. সম্প্রতি একটি অনুষ্ঠানে হাজির হয়ে জীবনের নানা গোপন কথা ফাঁস করেন এই অভিনেতা, যাকে ঘিরে রীতিমতো হইচই শুরু হয়েছে নেট পাড়ায়। কি বললেন Ranbir, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
प्यार में तेरे प्यार में
বলিউড অভিনেত্রী আলিয়া ভাট ও মেয়ে রাহা কাপুরকে নিয়ে তিনজনের সুখী পরিবার অভিনেতা Ranbir Kapoor এর।
काजल की सियाही से लिखी।
স্বামী হিসেবে বেশ দায়িত্বশীল ভূমিকায় দেখা গেলেও নিজের ইমেজ থেকে ক্যাসানোভা তকমা এখনও মুছে ফেলতে পারেননি Ranbir. বিয়ের পরেও অভিনেতাকে শুনতে হয় তিনি নাকি মেয়েবাজ।
अब जिंदगी।
সম্প্রতি নিখিল কামাথের একটি অনুষ্ঠানে হাজির হয়ে জীবনের নানা গোপন কথা ফাঁস করেছেন Ranbir, যেখানে অভিনেতা তার অতীত জীবন, মেয়ে রাহা এবং নিজের প্রয়াত বাবা অভিনেতা ঋষি কাপুরের সঙ্গে বন্ধন নিয়ে আলোচনা করেছেন ওই অনুষ্ঠানে।
पक्की है मैंने पी रखी है, मैंने पी रखी।
আলিয়ার আগে দীপিকা পাড়ুকোন ও ক্যাটরিনা কাইফের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন Ranbir. দীপিকার সঙ্গে সম্পর্কে থাকাকালীনই ক্যাটের সঙ্গে সম্পর্কে জড়ান কাপুর পুত্র। একবার কফি উইথ করণে দীপিকা ও সোনম কাপুর রণবীরকে ক্যাসানোভা ট্যাগ দিয়েছিলেন। এই অনুষ্ঠানে এসে সেই বিষয়ে কথা বলতে দেখা গেছে রণবীরকে।
फकत ये नहीं जाना।
তিনি বলেন, অতীতে আমি দুজন সফল অভিনেত্রীর সঙ্গে প্রেম করেছি, যা একসময় আমার পরিচয় হয়ে দাঁড়িয়েছিল। আমি ওদের থেকে ক্যাসানোভা এবং প্রতারক দুটো ট্যাগই পেয়েছি। আমি নিজের জীবনের অনেকটা সময় এই দুই তকমা নিয়েই বেঁচে আছি। মানুষ এখনো আমাকে এইসবই বলে। সাক্ষাৎকারে Ranbir নিজের বাবাকে নিয়েও কথা বলেন। তার কথায়, আমার বাবা ছিলেন বদমেজাজি মানুষ, কিন্তু খুব ভালো মানুষ। আমি কখনো তার চোখের রং দেখিনি। উনি যখনই আমায় কিছু বলতেন আমি মাথা নিচু করে কথা বলতাম। আমি বাবাকে কখনো কোনো কিছুতেই না বলিনি। Ranbir জানান, তিনি ভীষণই অন্তর্মুখী স্বভাবের একজন মানুষ। অভিনেতা বলেন, সহজে নিজেকে প্রকাশ করতে পারি না, তাই আমি সহজে কাঁদিও না। আমি আসলে নিজেকে উন্মুক্ত করতে খুব ভয় পাই।
भी दीवाना है तेरा।
শাহিনা আলম, Biswa Bangla 24 বিনোদন ডেস্ক।
चल भीगे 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 भीगे।